এখন 2:30 বেজে গেছে, এখন যাচ্ছি ও বাড়িতে। অনেকটা লেট হয়ে গেল, কারণ লেট হওয়ারই কথা। আমি গিয়েছিলাম বাজারে, গিয়েছিলাম বাজারে কেনাকাটা ছিল, অনেক কিছু কিনেছি। ভেবেছিলাম বাবাকে দিয়ে পাঠাবো, কিন্তু বাবাকে দিয়ে পাঠালে সমস্ত কিছু কমপ্লিট হয় না, আর আমি গেলে সব A to Z পুরো কমপ্লিট করে মানে কেনাকাটা করে আসি, কিন্তু বাবাকে দিয়ে তো আমার জিনিসগুলো কেনাকাটা হবে না। গন্ধরাজ লেবুটার গন্ধে আমার মোমো করছে, পাগলের মতো লাগছে, কি গন্ধ। পিসি বাড়িতে গিয়েছিলাম, পিসি বাড়ি থেকে এই গন্ধরাজ লেবুটা নিয়ে এনেছিলাম, বেশ কয়েকটা এনেছিলাম। মানে আমরা তো শুধু গন্ধটা মানে আমাদের ভালো লাগে, রসটা খাই না। পিসিকে দেওয়া হয়নি, ফ্রিজে ছিল, এখন বার করে মনে থাকতে থাকতে বার করে এখন পিসি বাড়িতে নিয়ে যাচ্ছি। আর দিদিকে দেওয়া হয়ে গেছে, এখনও আমাদের আর বোনের টা ও আসলে দেওয়া হবে। তো ভাই বেরোবে, ভাই ফোন করেছিল, তা যাই তাড়াতাড়ি, পায়ে খুব যন্ত্রণা করছে। না এখন গিয়ে বেশিক্ষণ থাকতে পারবো না, তাড়াতাড়ি চলে আসবো, কেননা পড়ানো আছে আমার আবার, তা বেশিক্ষণ থাকা যাবে না, গিয়েই আধ ঘন্টার মধ্যে ব্যাক করবো। কি রোদ! বাবা গরম লাগছে। সকাল থেকে রোদ ওঠেনি, এখন আবার রোদ উঠেছে, সাংঘাতিক রোদ উঠেছে।